একদিন সমুদ্রের মাঝে অদ্ভুত কিছু ঘটনা ঘটে। জেলেরা দেখতে পায় জালের ভিতরে অস্বাভাবিক কিছু হচ্ছে। এটা দেখে তারা আশ্চর্য হয়ে যায়। তখনই জালের ভেতর থেকে একটি রহস্যময় প্রাণী বেরিয়ে আসে। প্রাণীটিকে দেখে একজন মানুষ গুলি করে দেয়। প্রাণীটিকে তারা ব্রিটিশ ফোর্সের কাছে পাঠায়। অফিসারগুলো প্রাণীটিকে ভালো করে বেঁধে ফেলে। তারা প্রাণীটির কানে এক ধরনের ডিভাইস দেখতে পায়। তারা মনে করে এই ডিভাইসের মাধ্যমে অনেক দূর এগোনো যাবে। তারা প্রাণীটির সব তথ্য নিয়ে চলে যায়। দুইজন অফিসারকে বলা হয় প্রাণীটির উপর নজরদারি রাখার জন্য। রাতে তারা দুই অফিসার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে থাকে। হুট করেই তাদের কিছু অদ্ভুত মনে হয়। তারা দেখতে পায় তাদের পায়ের নিচের ফ্লোরটি চোরাবালির মতো হতে শুরু করেছে। একজন অফিসার চোরাবালির ভেতরে তলিয়ে যেতে থাকে। এটা দেখে অন্য অফিসার তাকে সাহায্য করতে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। সে তাড়াতাড়ি অন্য অফিসারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তার আগেই সেও তলিয়ে যায়। ঠিক তখনই চোরাবালি থেকে একটি প্রাণী এসে রহস্যময়ভাবে প্রাণীটিকে নিয়ে যায়। তখনই অ্যালার্ম বেজে ওঠে। অফিসাররা এসে দেখতে পায় প্রাণীটিও গায়েব, অফিসারগুলোও গায়েব হয়ে গেছে। এটা দেখে অফিসারগুলোর অদ্ভুত মনে হয়। তখনই তলিয়ে যাওয়া অফিসারের হাতে থাকা অ্যালার্মটির শব্দ শোনা যায়। এটা দেখে একজন অফিসার ফ্লোরে কিছু খুঁজতে থাকে। অফিসারগুলো তাড়াতাড়ি করে ফ্লোরটি ভাঙতে থাকে। ফ্লোরটি ভেঙে তারা অফিসারদের হাত দেখতে পায়। রাতে অফিসারগুলো ভাবতে থাকে এটা ভয়ের কিছু হতে পারে, আমাদের উচিত এর শেষ দেখে ছাড়া, না হলে বড় কিছু হতে পারে। পরের দিন অফিসার ফোর্সগুলো সমুদ্রের পাড়ে একটা ট্রান্সলেটর সিস্টেম বসায়, যার মাধ্যমে অদ্ভুত প্রাণীটির সাথে যোগাযোগ করা যাবে। রাতে অ্যালার্ম বেজে ওঠে। তারা তাড়াতাড়ি সবকিছু সেট করে। অফিসারগুলো দেখতে পায় অপর পাশ থেকে অদ্ভুত প্রাণীটি কিছু বলছে। তার সাথে কথা বলতে একজন লোক কম্পিউটারের সামনে আসে। তার মাঝে ও প্রাণীটির মাঝে অল্প কিছু কথা হয়। প্রাণীটির একটি শর্ত হলো তাদেরকে শহর দিয়ে যাতায়াত করতে দিতে হবে, তা না হলে তারা সমুদ্রের ভেতরে কাউকেই আসতে দেবে না। এই কথাটি তাড়াতাড়ি ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে যায়। প্রাণীদের যাতায়াতের জন্য কাজ শুরু হয়। ইঞ্জিনিয়ারের মাধ্যমে শহরের উপর দিয়ে বড় বড় পাইপ বসানো হয়। সেই পাইপটি সমুদ্রের সাথে সংযোগ করা হয়, যাতে করে প্রাণীগুলো শহর দিয়ে যাতায়াত করতে পারে। আর আস্তে আস্তে পাইপ দিয়ে প্রাণীগুলো যাতায়াত শুরু করে।